লামা ফাঁসিয়াখালী ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড বড় ছনখোলা নামক এলাকায় প্রতিদিনের ন্যায় এলাকার ছেলেমেয়েরা ভোরে ফুরকানিয়ায় আরবি শিক্ষা গ্রহণ করতে গেলে আরবি শিক্ষা দানকারী কৌশলে এক তরুণীর সাথে অবৈধ সম্পর্ক স্থাপনের মধ্য দিয়ে অনৈতিক কাজে লিপ্ত হয়। এতে তরুণী বাড়িতে গিয়ে পিতামাতাও এলাকায় জানাজানি হলে ওই আরবি শিক্ষাদানকারী এলাকা থেকে পালিয়ে যায়। এলাকার মধ্যে বর্তমানে চাঞ্চল্যর সৃষ্টি হয়েছে। এ ঘটনার বিবরণে পঁচিশ এপ্রিল প্রতিষ্ঠান প্রধান থেকে জানতে চাইলে তিনি বলেন,
আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, অত্র এই বড় ছনখোলা তালিম কোরআন সন্তান মাদ্রাসা প্রধান শিক্ষক এবং এই মসজিদের ইমাম সাহেব। তো সম্প্রতি যে ঘটনাটি ঘটে গেছে, মৌলানা হাফেজ রিদওয়ান হাফেজ রিদওয়ান সাহেব অত্র মাদ্রাসার নুরানি বিভাগের শিক্ষক ছিলেন।
কি ঘটনা ঘটতেছে একটু বলেন তো। হ্যাঁ।
বিগত দুই বছর ধরে সে অত্র মাদ্রাসায় নুরানি বিভাগের দায়িত্ব পালন আছে। পাশাপাশি মসজিদের দায়িত্বেও আমি অনুপস্থিত থাকলে ও মসজিদও কী করে নামাজ এবং মক্তব পরিচালনা করতো, সেটাও কর্তৃপক্ষের অনুমোদিত।
হুম।
মসজিদ থেকে যা বেতন দেয় তা আমি আর ও কী করে নিতাম, মোটামুটি একটা আলোচনা করে ভাগ করে নিতাম, এটাও কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে কথা হয়েছে।
হুম।
তো আমি না থাকা সত্ত্বে উনি মক্তব পড়াইতেন, দৈনিক ক্লাসও করাইতেন, মক্তব পড়াইতেন।
হুম।
তো এই সুবাদে বিগত রমজানের ছাত্রীদের মুখ থেকে যা শুনেছি গতকালকে ঘটনা যেদিন ঘটেছে সেদিন থেকে অদ্যাবধি পর্যন্ত আমাদেরকে ছাত্রীরা কোনো কেউ কিছু বলে নাই।
হুম।
আমি প্রধান শিক্ষক হিসেবে আমাকেও বলে নাই ঘটনা।
ঘটনার তারিখ কয়টা? ক তারিখ শুনছেন আপনি?
ছাত্রীদের আমি
কত তারিখ ঘটনা?
ছাত্রীদের মুখ থেকে শুনছি, গতকাল শুনছি যে এই ঘটনা ঘটছে যে রমজানের আগে,
হুম। রমজানের আগে,
এগুলো ছাত্রীদের মুখ থেকে শোনা কথা। আমরা এই কথা তো এটাই আমি বলছি যে তোমরা এত এতদিন পরে কেন বলতেছো, হুজুর আমাদের লজ্জা করছে।
তো এতদিন পরে।
আচ্ছা, আমাদের লজ্জা করলে তোমাদের মা বাবাকে বাবা কেন বলো নাই? মা বাবাকেও বলে নাই। তো আমি গতকালকে মাদ্রাসা আসার পরে কর্তৃপক্ষ এলাকাবাসী আমাকে বলছে, তো তখন আমি ছাত্রীদের বাসায় গেছি। গতকাল ঘটনা বলতে গতকাল আগেরগুলো নিয়ে গতকালকে হয়েছে আর কি এটুকু।
নাই নাই।
তো গতকালকে আমরা মাদ্রাসা ছুটি দিয়েছি ছাত্রছাত্রীরা আসতে, কারণ আমাদেরও মন মানসিকতা ভালো নাই, তো সবাই একটু চিন্তিত মধ্যে আছি।
মেয়েটা কত বড়, বয়স কত হয়েছে?
বয়স আমি মাদ্রাসা সপ্তম শ্রেণীতে পড়ে, ষষ্ঠ শ্রেণীতে পড়ে।
ষষ্ঠ শ্রেণীতে।
জি জি,
এখানে এখানে ইয়াতে কি কি জন্য আসে মক্তব?
মক্তবে এলাকাবাসী থেকে জিজ্ঞাসা করতে পারবে। আসলে এই প্রতিষ্ঠানটা না হলে কিন্তু এলাকার ছেলেমেয়েরা মোটামুটি এখন যে শিক্ষাটা পাচ্ছে এটাও পাইতো না। সেই হিসেবে তারা মনে করেন ছয় বছর বয়সে দেয় না, আট বছর বয়সে এনে মক্তব্য দিয়েছে মনে করেন, নয় বছরের বয়সে।
হুম।
আমি আসছি দুই হাজার আঠারো সাল থেকে এখানে।
এর বয়স কত হবে এখন মেয়েটা?
কার মেয়েটার ওইদিকে ছয় বছর, এদিকে ছয় বছর, বারো বছর হবে বা তেরো বছর হবে, বারো কিংবা তেরো প্লাস হবে। আমরা ওখানে আমাদের মাদ্রাসার সভাপতি সহ আরও দুই একজন কমিটির সদস্য আমরা গেছিলাম, তো গিয়ে আমরা তাদেরকে জিজ্ঞাসা করি, ছাত্রীদের কাছ থেকে আমরা জিজ্ঞাসা করেছি কি বাবা তোমরা কী কী কথাগুলো বলতেছো, এটা কীরকম কীরকম আমাদের একটু খুলে বলো। তো আমাদেরকে বলছে, তো বলছে যে আমাকে রিজন হুজুর এরকম করছে, মক্তব পড়াইছে এই এই রুমের মধ্যে, সেখানে শেষ করে আমাদেরকে রুমটা পরিষ্কার করে দিতে বলছে। পরিষ্কার করে দিতে যখন দেখছি আমাদেরকে এক একজন একজন বলেছে ওইটা কাদল মানেটা বলতে আমাকে ধরে ফেলছে। তো এইভাবে দুই একজনের স্বীকারোক্তি আমরা পাইছি আর কি।
কজনের সাথে করছে?
দুইজন আমাদেরকে স্বীকারোক্তি দিচ্ছে, দুইজন একদিনে না, একই দিনে না, এক এক
একই দিনে?
পরপর।
দিন এক এক দিন ওদের মুখ থেকে স্বীকার করতে মানে ছাত্রীরা বলছে আর কি। কিন্তু ওই ওই শিক্ষক বলতেছে, রিদওয়ান সাহেব বলতেছে আমি একটার সাথে করছি, আমি অন্যটার সাথে করিনি।
হুম। সে
বলে সবার চরিত্র যে ভালো গলা গেছে বেগুন নকরে।
কয়বার করছে
না, এটা
হ্যাঁ।
বলছে?
এটা।